তো এই যে দেখতে পাচ্ছ, এটা সৌম্যজিৎ সাউন্ডের মালিক সাগরদা, হাসনান হুগলি, হাসনান তো, হাসনান হুগলি, সৌম্যজিৎ সাউন্ড 16 তোমরা প্রত্যেক ফিল্ডে দেখেছো, আমার হাতে ফুল ফিটিং। তো আজকে এই ভান্ডারহাটি যাবে, ওই জন্য কাজ চলছে, বেসের ক্যাসেট চলছে। আর এদিকখানে আছে আমাদের মা সিদ্ধেশ্বরী, গণেশ লক্ষ্মী, ওইদিকে ভোলানাথ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। এটা প্রত্যেক ভিডিও বলে বলে অভ্যাস হয়ে গেছে, তাই বললাম, কিছু মনে করবে না, সব ভিডিওতে বলি। সৌম্যজিৎ সাউন্ড, হাসনান হুগলি। আর যারা বলছো দাদাকে 30 করার জন্য অনেক পার্টি, তাদেরকে একটা সংবাদ জানাই, 30 আসছে খুব তাড়াতাড়ি, তো দেখতে পারবে, ধৈর্য ধরো, 30 আসছে সৌম্যজিৎ সাউন্ডে। এখন এই মুহূর্তে ধরো 16টা চলছে, এই চেনটা 16টা চলবে। ঠিক 16 যেদিনকে উদ্বোধন হয়েছিল 30ও সেই দিনটাই তোমরা ভাড়া পাবে, সেই দিনটাই। এবার যারা জানো যে কোন দিন সৌম্যজিৎ সাউন্ডের 16 উদ্বোধন করেছিল, কোথায় ফার্স্ট ফিল্ড ছিল, ঠিক সেই দিনকে সেই জায়গায় একই দিনে 30ও উদ্বোধন হবে, আর একই ফিল্ডে যেখানে ছিল সেখানে। তো ভান্ডারহাটি কেশবপুর যারা যাবে দেখতে পারবে সৌম্যজিৎ সাউন্ডের 16 বাজবে, তারই বিট, মিউজিক, গান, ডায়লগ সবই মোটামুটি হয়ে গেল। আর বেসটা চলছে, তো ছেড়ে দেবো। চলো ভিডিওটা এইটুকুই। আর এটা মালিক সাগর দা, যারা চেনো না দেখবে ফিল্ডে বক্সে সাইডে সাইডে থাকে, সামনে যায় না, ঠিক আছে। তো চলো টাটা। তো দুপুর থেকেই পড়ছে বৃষ্টি, তার মধ্যে কারেন্ট ছিল না, অনেকক্ষণই মোটামুটি কাজ আটকে গেছে। প্রদীপ দা এসছে মোটামুটি সেই সকাল 12টা। আর এদিকে আছে আরেনা সাউন্ড, ওই সাইডে বাপনদা, অন্ধকারের মুখটা বোঝা যাচ্ছে না। এদিকে বাপিদা, সেই লুকে খালি জায়গাটা চেঞ্জ দেখতে পাচ্ছ। কালকে বেরিয়ে যাচ্ছে মাল ভান্ডারহাটি কেশবপুর, প্রদীপদারও মাল রয়েছে। প্রদীপদার একটু মুখটা দেখাও, বোঝা যাচ্ছে না। তাহলে আসো, একটু সামনে আসো। হ্যাঁ, এই যে প্রদীপদা ভান্ডারহাটি মা শেরাবালি, আর ওইখানে আমার বন্ধু রয়েছে, সব কাজ চলছে এদিকে।
আর আয়না সাউন্ডের ওদিকে কাজ চলছে, এদিকে ভান্ডারহাটি তিনটে কাজ চলবে একসঙ্গে। একটুখানি বিরতি নিয়ে ভিডিওটা করে তারপর ইয়ে করবো। তো এই যে ক্লাবের ক্যাসেটে হালকা শোনাচ্ছি ডায়লগ হলে কোন ক্লাবের ক্যাসেট হচ্ছে। আর ওই পাশে একটু পর টিফিন করব। সেই দুপুর থেকে বৃষ্টি আর বৃষ্টি, কারেন্ট যাচ্ছে আসছে, বিরক্তকর, কাজের কোনো মুড নেই, তাও করতে হচ্ছে। তো এটা কেশবপুরে ফিল্ড আছে, যারা যাবে অবশ্যই চলে যাবে। ক্লাবের ক্যাসেট দেখতে পারবে, প্রদীপদার নতুন ডায়লগ, আর আয়না সাউন্ডও যাচ্ছে, নতুন বেস মিউজিক গান সবই শুনতে পারবে। অন্ধকার, দেখাতে পারছি না এদিকে। একটা ক্লাবের ডায়লগ পড়লে আমি অবশ্যই শোনাবো। আর এই যে বৃষ্টির ওয়েদারে আমি ওদিকে নতুন 8.3 হচ্ছে, হালকা করে দিলাম। আর এদিকে ডায়লগের গান চলছে, গানটা ডায়লগ পড়লে আমি একটু সাউন্ড দিতে পারবো। এক মিনিট দেখাচ্ছি। তো বৃষ্টির ওয়েদারে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। এরপরে রাজু সাউন্ডের ক্যাসেট করব, যদি রাতে বৃষ্টি হোক না হোক ডায়লগ।
দেবীপুরের বদমাশ গ্যাংয়ের ছেলেরা রোড শো করছে, রোড শো রাস্তা থেকে সরে যা, সরে না হলে মারা পড়ে যাবি, মারা পড়ে যাবি।
এটা ভান্ডারহাটি বদমাস গ্যাং, দেবীপুর। চলো টাটা। আর এই যে দেখে নাও, আজকে ভিডিওই ছাড়লাম। এই যে বাপিদা রয়েছে, ওদিকে প্রদীপদা রয়েছে। চলো, আর কে কে এলো দেখতে পারলে আজকের কাজ আপাতত। এখন দেখি কত রাত অবধি চলে। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।